আলেমরা হিংসার পথ দিয়েই জাহান্নামে যাবে। আলেমদের যাওয়ার আর কোনো জায়গা দেখি না আমি, খালি হিংসার জন্য জাহান্নামে যাবে। এরা নামাজি, এরা চরিত্রবান, এরা উন্নত মানুষ, এরা কোরআনের দার্স দেয়, এরা যাবে কোন দিক থেকে? শয়তান তো এদের পিছনে লাগছে, এই জন্য একটা আর একটার বিরুদ্ধে ফতুয়া দেয় খালি, ওই ওইটুর ফাঁক দিয়ে ঢুকবে। এছাড়া আলেমরা করে কি বেশিরভাগ ভালো। এই ভালো মানুষের জন্য আল্লাহ যেন তাকে ওই জনপদের দায়িত্বশীল অভিভাবক, জনগণের নেতৃত্বের জায়গায় যেন কবুল করেন, সকলে বলি আমিন। তার প্রশংসা করলে তো আর হবে না, কিছু তো কথা বলতে হবে। আসুন কিছু কথা বলি। হৃদয় খাঁটি করে নিয়ে ওমরের মতো আসতে হবে। রাদিয়াল্লাহু নবীর কল্লা কাটতে আসা তেলাওয়াত শুনে, নবীর কল্লা কাটতে আসছে, আমরা তো সিরিয়াস ভাবি না, তেলাওয়াত শুনছে, তেলাওয়াত করছে, আর আশ্রয় পেয়েছে নবীর বুকের কাছাকাছি। সুবহানাল্লাহ। কান আবার শ্বশুর হয়েছে, নবীর কি শ্বশুর, তার এই জায়গায় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গায় আশ্রয় হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এই জায়গায় আশ্রয় হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা। তার মানে এক বডির কাছে। হৃদয় নিয়ে আসতে হবে, হেদায়েতের আশা নিয়ে। আপনার আমার কোনো টার্গেট নাই, সব এক টার্গেট, হুদাল্লিল মুত্তাকিন। আমরা পথ পেতে চাই মুত্তাকিদের পথ। আসুন আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। এতক্ষণ লাগলো, হ্যাঁ, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু تود لو أن بينها وبينه أمدا بعيدا. ويحذركم الله نفسه والله رؤوف بالعباد. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. صدق الله العظيم. কোরআন আল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরান থেকে তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ত্রিশ, একত্রিশ, বত্রিশ। এটা উহুদ যুদ্ধের কাছাকাছি সময়, যুদ্ধকালে, যুদ্ধ পরবর্তী সবকিছু মিলে এই সূরাটি নাজিল হয়েছে মদিনায়। আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরেন, অসুবিধা হলে আমিও উঠে যাব, কারণ আমিও যখন খেয়েছি আপনারা অবশ্য তার পরে খেয়েছেন, আগে খান না। এরপরে শত শত কিলোমিটার আসার পরে যদি আপনার ক্ষুধায় বাসায় টান মারে, তাহলে আমি তো আরো আগে দৌড়ানোর কথা। কতগুলো হোটেল ছিল, একটা ঢোকার সুযোগ আমার কিন্তু হয়নি। আমাকে রেখে যদি আপনারা যান তাহলে আমার হক হলো আমার আগে যাওয়া।
ক্লাসে ওঠানামা করার সুযোগ নেই। সব মিলিয়ে একেবারে মোনাজাত সহ যা আছে সব মিলিয়ে বারোটার মধ্যে শেষ হবে ইনশাআল্লাহ। এই জন্য একটু ধৈর্য ধরেন, শরীর কারণ ছাড়া যাইয়েন না। বাড়িতে আজকে ঘুম বাদ, যে কয়দিন আছেন এইভাবে ঘুম বাদ, মাহফিল যেখানে হবে চলে যাবে, ঘুম বাদ। ইমানদারের ঘুম হলো কবরে, দুনিয়ার জীবনটা হলো পাথেয় নিয়ে যাওয়া। আজকে আসতেছি সাড়ে তিনশো লোকের দাওয়াত রেডি করছি, সাড়ে তিনশো লোক একটা দোয়ায় শরিক হবে আগামী বিশ তারিখ। সে দোয়া হলো আমার সহকর্মী, আমার পিএইচডির সুপারভাইজারের সাথে একসাথে এবছর হজ করেছি। নামাজ পড়তেন না, নামাজ ধরিয়েছি, দাড়ি ছিল না, দাড়ি রাখিয়েছি, তাওবা তিল্লা শিখিয়েছি। সেই লোকটা মারা গেল কয়েকদিন আগে। আর তাকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের একটা প্রোগ্রাম, উনি এখন আমাদের মাঝে নেই। এইরকম একদিন আমাদের মাঝে, আমরা সবার মাঝ থেকে হারিয়ে যাব। ওই ঘুমটা নওম কানাউমিল উরুস, বাসর ঘরের ঘুম হবে। আল্লাহ অর্ডার দিবেন, কবরের ভিতরে ঘুমের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের ঘুমটা ওই টাইমের জন্য বাজেট রাখেন। কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, ইমানদার রাত্রিবেলা কম ঘুমায়, কথাটা মনে রাখেন। কার কথা? ঘুমায় গেছেন নি? কার কথা? অবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, শেষ রাতে উঠে বেশি বেশি ইস্তেগফার করে। এই মানুষগুলো জান্নাতে যাবে, এরা মুত্তাকি। সুবহানাল্লাহ কোন। এজন্য আমাদের ঘুম কি কম থাকে। কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে ট্রেনিং দিচ্ছে, রাতে কম ঘুমাইও, রাত্রে কি কম ঘুমাইও, অর্ধেক অথবা তার চেয়েও কি কম। আর আমরা ঘুমাতে যাই দশটায়, ফজরেরও খবর নাই, আটটার সময় উঠি। এরপরে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি, মাঝখানে যে দুইটা ফাঁক দিয়ে নামাজ চলে গেল, একটা তাহাজ্জুদ, ওটা না হয় এমনি বাদ দিলাম নফল মনে করে, ফজর ওটাকেও নফল মনে করে বাদ দিয়ে দিচ্ছি।
কত সুবিধা। শহুরে জীবনে মানুষ সূর্যের আলো দেখে না, এরকম লোকের সংখ্যাই বেশি। ভোরের সূর্যটা দেখতে পারলো না, কি ভাগ্যবান। এরপরে দৌড়ায় ডাক্তারের কাছে, কয় ডায়াবেটিক হয়েছে। আপনার হবে না। ওই কোমল আলো একদিন একবারই আসে, আপনার জন্য আসে। আপনি জাগবেন, উঠবেন, হাঁটবেন, জোরে নিঃশ্বাস নেবেন, সিক্সটি পার্সেন্ট অক্সিজেন ব্রেনে ঢুকবে। সুবহানাল্লাহ। কেমন কয় পার্সেন্ট? আর আমরা উঠে যখন নাক টানি তখন সিক্সটি পার্সেন্ট যায় ধুলা আর থার্টি পার্সেন্ট যায় অক্সিজেন। ওইটা নেওয়ার জন্য লোক নাই, যারা নিয়েছে তারা সুস্থ আছে। আর সুস্থ থাকার জন্য এখন ওই যে ডায়াবেটিক ধরে ফেলছে, কিডনি ধরছে, হার্ট ধরছে, এরা এখন এই তরিকে আসলে ভাই তুমি তো লাইনে ঢুকে গেছো, আর আইসা লাভ হবে না। এখন জোড়াতালি দিয়ে যদি থাকতে পারো থাকো। কিন্তু আসার কথা ছিল কখন? সুস্থ থাকতে। কখন?